lokkhichanar adda আরো একটা পর্ব তবষ্যুমের সাথে, আর তোমরা আছো আজকে শনিবারের সন্ধ্যায়। আর আমার সঙ্গে যে আছে সে হলো
আইনজি।
আয়েন্দ্রী আছে আজকে আমাদের এই পর্বে। আয়েন্দ্রির সঙ্গে আমাদের হবে আজকের এই পর্বটা একটু অন্যরকম, একটু অন্যরকম গেমও খেলা হবে। সো আয়েন্দ্রির সাথে আমি একটু আগে আড্ডা দিচ্ছিলাম, আয়েন্দ্রি আমাকে একটু গানও শোনাচ্ছিল। সো আয়েন্দ্রি আমাকে যদিও পরে আবার শোনাবে, তোমাদের জন্য ডেফিনেটলি শোনাবে। তো আয়েন্দ্রি, কোথায় বাড়ি, কোথা থেকে আসছিস?
মুকুন্দপুর।
মুকুন্দপুর থেকে। আচ্ছা আয়েন্দ্রি, এখন তোর কোন ক্লাস হচ্ছে?
Class three.
Class three. Class থ্রিতে পড়ে আয়েন্দ্রি, তাই তো? সো ক্লাস থ্রি এর চ্যাপ্টার ফোরের থেকে একটু বেশি,
কম।
তাই? আচ্ছা, সো বাড়িতে কিভাবে বাবা মার সাথে সময় কাটে আয়েন্দ্রি যখন স্কুল অফ থাকে?
স্কুল অফ থাকে যখন।
মানে সময় পাস বাবা মার সাথে সময় কাটানোর?
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে সময় কাটাস?
খেলি।
আচ্ছা, আর একসাথে মুভি দেখা বা একসাথে বই পড়া কোনো হয়?
হয়।
স্কুলের বাইরে আর কি কি শেখা হয়?
স্কুলের বাইরে dance, singing, recitation, karate, drawing.
আরে বাবা, অনেক কিছু। তো সময়টা পাস কখন অন্য কিছু করার? আর বাড়িতে খাওয়ার ঘুমানোর সময় পাস?
হ্যাঁ।
পাস? আচ্ছা, তো তুই আমাদেরকে তাহলে একটা গান শোনাবি, তাই তো? তোর পছন্দ মতো একটা গান আমাদেরকে শোনাবি, মানে আমাদের অডিয়েন্সকে শোনাবি। আর আমাদের লক্ষ্মীছানার আড্ডায় একটা জিকে রাউন্ড থাকে, সো সেই জিকে রাউন্ডটা তোর সাথে খেলবো। আর একটা জিনিস স্পেশালি খেলবো তোর সাথে, যেটা আমাদের স্পেশাল এপিসোডেও খেলা হয়, তার থেকে একটা গেম আজকে বেছে নিয়েছি, যেটা হচ্ছে একটা তোকে ওয়ার্ডসের কতগুলো বানাতে দেওয়া হবে, কতগুলো লেটার্স দেওয়া থাকবে, সেই একটা বোর্ডের ওপর তোকে সাজিয়ে টাইমের মধ্যে ওয়ার্ডস দিয়ে বানাতে হবে, মানে কি কি ওয়ার্ডস তুই বানাতে পারিস সেই লেটারগুলো দিয়ে, ঠিক আছে? তো প্রথমে জিকেতে যাওয়া যাক। ওকে, সো আয়েন্দ্রির জন্য আমাদের প্রথম রাউন্ড জিকে রাউন্ড। জিকে রাউন্ডে আয়েন্দ্রিকে করবো আমি ছটা প্রশ্ন, যে ছটা প্রশ্নে প্রত্যেক দুটো করে প্রশ্নের জন্য তুই একটা করে টফি ওখান থেকে তুলে দিবি ওই বোলটা থেকে, ঠিক আছে? সো প্রথমে আয়েন্দ্রি তোর প্রশ্ন, মরুভূমিতে কোন গাছ হয়?
Cactus.
Very good. One litre equal to কত millilitre?
One thousand millilitre.
তাহলে একটা টফি নিয়ে নাও ওখান থেকে। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কি?
Hummingbird.
পৃথিবীর দীর্ঘতম নদী, মানে longest river?
Nile.
Very good, আরেকটা নিয়ে নাও। Four digit smallest number.
One thousand.
আর এমন একটা প্রাণী যেটা এক সপ্তাহের বেশি জল না খেয়ে থাকতে পারে?
Camel.
Very good, আরো একটা টফি তোমার জন্য। সো আয়েন্দ্রির ছটা প্রশ্ন কমপ্লিট, আর ছটা প্রশ্নের জন্য তিনটে টফি। সো আমরা তাহলে পরের রাউন্ডে যাই, মানে word making. Let's go to the next round. তো আয়েন্দ্রির সাথে আমাদের পরের রাউন্ড। পরের রাউন্ডে যাওয়ার আগে আয়েন্দ্রি, এটা তো খেলবো, মানে এখানে কতগুলো লেটার্স আছে দেখতেই পাচ্ছি সেই ট্রেটার মধ্যে, আর এখানে তোর বোর্ড আছে। তোকে আমি স্টপ ওয়াচে দেবো থ্রি মিনিটস টাইম, তার মধ্যে তুই কতগুলো শব্দ তৈরি করতে পারিস। তাহলে শুরু করা যাক। আয়েন্দ্রী, তোমার সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট। কতগুলো শব্দ বানানো যায়, তাড়াতাড়ি, ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। Already thirty seconds
over.
over. Okay, first first word হয়ে গেছে, এবার আরেকটা।
জি দিয়েই করে দিই, এটা আর পাওয়া যাচ্ছে না।
Okay, so time up.
তিনটে খুঁজেই পাওয়া যাচ্ছে না, বলতে বলতে তিনটে।
Okay, so Ayendri আমাদের কাছে পেয়েছিল টোটাল তিন মিনিট সময়, তাতেও তিনটে শব্দ বানাতে পেরেছে, ব্যাট, ফ্যান আর গো। সো আয়েন্দ্রির জন্য থাকছে একটা ললিপপ। তো আমরা এরপর আমাদের দুটো রাউন্ড কমপ্লিট গেম খেলার। আয়েন্দ্রি এবার আমাদেরকে শোনাবে একটা সুন্দর গান, তাই তো আয়েন্দ্রি? আমাদের ক্যামেরার দিকে।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে, আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
আয়েন্দ্রী আমাদেরকে শোনালে একটা সুন্দর গান, আনন্দলোকে আমরা শুনলাম। এবার আয়েন্দ্রীর গান করে খিদে পাচ্ছে?
না,
খিদে পাচ্ছে না, তাহলে কি খাবি না? না, অবভিয়াসলি লক্ষ্মীছানার আড্ডার পক্ষ থেকে আমাদের একটা টিফিন তো থাকছেই তোর জন্য, যে টিফিনটা অবভিয়াসলি প্রত্যেকের জন্যই থাকে, এটাও তোর জন্য। কিন্তু তুই আমাদেরকে যেটা আরেকটা জিনিস শোনাবি সেটা হচ্ছে একটা কবিতা, তাই তো? কোন কবিতাটা শোনাবি?
খুকি ও কাঠবিড়ালি।
চল, খুবই কাঠবিড়ালি শুরু করা যাক। টিফিনটা ওয়েট করছে তোর জন্য, তারপর টিফিনটা ব্রেক নেওয়া যাবে।
নমস্কার, খুকি ও কাঠবিড়ালি, কবি কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু, লাউ, বেড়াল বাচ্চা, কুকুর ছানা দাও, ডাইনি তুমি, হোতকা পেটু, খাও একা পাও যেথায় যেটু, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে দিল, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখে মারবো সুরের কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাইতে তো তোর নাকটি বোচা, হুতমো চোখে গাপস গোপস, একলাই খাও হাপুস হাপুস, পেটে তোমার পিলে হবে কড়ি কুষ্টি মুখে, হেই ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢুকে, ইস খেও না মস্ত বানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। উফ এ রাম, তুমি ন্যাকটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।
আয়েন্দ্রির গলায় আমরা শুনলাম খুকি ও কাঠবেড়ালি কবিতাটা। আর ওই কবিতাটা শুনে আয়েন্দ্রি আমাদেরকে যেটা মানে দেখানোর জন্য ভীষণভাবে অপেক্ষা করেছে সেটা হচ্ছে ড্রয়িং একটা খুব সুন্দর। চল, কোন ড্রয়িংটা দেখাবি? বাহ, অসাধারণ একটা প্যাঁচা এঁকেছে। এটা একটু জুম করে দেখানো হোক, এত সুন্দর একটা ড্রয়িং আয়েন্দ্রি করেছে, অসাধারণ হয়েছে।
Thank you ma'am.
আর আর দেখাবি? আর একটা সুন্দর দেখি। এটা একটা এঁকেছে। তুই নিজেই ড্রয়িং গুলো করেছিস সব? বাহ, দারুণ করেছে। Thank you আয়েন্দ্রি, এত সুন্দর আমাদেরকে এত সুন্দর একটা দুটো ড্রয়িং দেখানোর জন্য, আমাদের জন্য তুই যে এনেছিস। সো আমাদের তরফ থেকেও তোর জন্য একটা একটা ছোট্ট গিফট, যে গিফটটা আমরা আমাদের ছোট্ট লক্ষ্মী ছানাদেরকে দিয়ে থাকি।
Thank you ma'am.
এটা তোমার জন্য, আর এই টিফিনটা তোমার জন্য। সো লক্ষ্মীছানার আড্ডার এই পর্ব আমরা এখানেই শেষ করছি। আয়েন্দ্রির সঙ্গে lokkhichanar adda আমাদের আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। আমরা করলাম প্রচুর মজা, প্রচুর আনন্দ। তোমরা যদি এরকম প্রচুর মজা আনন্দ আমাদের সাথে করতে চাও, আমাদের এই সিটটায় বসে যদি করতে চাও, তাহলে ডেফিনেটলি চলে এসো, আমাদের সঙ্গে যোগাযোগ করো নিচের এই নাম্বারে, নিচের এই মেইল আইডিতে মেল করতে পারো বা আমাদেরকে ফোন করতে পারো। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সো আয়েন্দ্রির যেসব বন্ধুরা আছে তারা এখানে এলে কিরকম মজা হবে একটু বলে দে।
খুব মজা হবে।
খুব মজা হবে। তাই আয়েন্দ্রির বন্ধুরাও যারা আছে তারাও যদি আসতে চাও ডেফিনেটলি যোগাযোগ করতে পারো। আজকের মতো আমরা তাহলে টাটা করবো। টাটা।